হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দর্শক আসলে কবুতর নাই, একদমই কবুতর নাই বললে চলে। এই হাতে গোনা কয়েকটা কবুতর আছে, তিন চার জোড়া। তো এই তিন চার জোড়া কবুতরই দর্শক দেখাবো। কবুতর নাই বর্তমানে। আমি আসলে রোজা রাইখা বাইরে যাওয়াটা দৌড়াদৌড়ি করাটা একটু কষ্ট হয়ে যায়, যার কারণে কোনো দিকে যাইতে পারতেছি না বা যাই না ইচ্ছাকৃতভাবেই। যাই হোক, তবে যেগুলাই আছে আশা করি আপনাদের ভালো হবে, ভালো লাগবে। গত ভিডিওর কবুতর মোটামুটি সবই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কবুতর নাই একদমই, শুধুমাত্র তিন চার জোড়া কবুতর আছে। আমার গত ভিডিওতে অনেকেই বলছেন যে ভাই আসলে কবুতর এত কম দামে দেই কিভাবে? ভাই আসলে আমি কিনি কম দামে, এটাই হচ্ছে মূল সমস্যা। আবার দেখা যায় যে আমার খুব কাছের কিছু ভাই আছে যারা অনেকেরই বইলা বেড়ান যে রিজেক্ট কবুতর কিনে নানান মানুষের কাছ থেকে কম দামে ইত্যাদি ইত্যাদি। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আমার এখানে সরাসরি আসেন, আইসা দেখা সরাসরি কবুতর কিনে নিয়ে যান, কোনো সমস্যা নাই। অনেকেই বলেন যে ভাই আপনি কবুতর দাম বলেন শুধু দেখানোর জন্যই নাকি ইত্যাদি ইত্যাদি। বলার শেষ নেই আসলে মানুষের। কম দামে দিয়েও একটা বিপদ, বেশি দাম দিলেও এক বিপদ। কম দাম দিছি মানুষ বিশ্বাসই করতে পারে না যে কবুতর আসলেও আমি বিক্রি করি এই দামে। আবার বেশি দাম দিলে কবুতর বিক্রি হয় না, তখন আবার কমেন্টস করবে যে ভাই দাম বেশি কবুতরের, এত দাম কেন ইত্যাদি ইত্যাদি। মানুষের কথার ভাই শেষ নাই, কত পদের যে কথা আছে মানুষের মধ্যে, এটা যদি ভাই কেউ কাজ না করে বুঝতে পারবে না। ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ, সব দিকেই দোষ, দোষের শেষ নাই। যাই হোক, আজকে অল্প কটা কবুতর আছে, যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারবেন। দাম খুব সীমিতই, কবুতর বাজার তুলনায় দাম খুব সীমিত। আর এমনি তো বাজার এখন কবুতর নাই, ভালো কবুতরের খুব চাহিদা বর্তমানে, পাওয়াই যায় না। তো যাই হোক, যেগুলো আছে দেখাই ইনশাল্লাহ, যার ভালো লাগলে নিয়ে যাবেন, কারো ভালো লাগলে। আর phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। আর আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো মাদার টেক। যার যে কবুতর লাগে আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, চাইলে ডেলিভারি নিতে পারেন অ্যাজ your wish. তবে আইসা দেখে নিয়ে যাওয়াটা সব থেকে ভালো। খারাপ ভালো ইত্যাদি ইত্যাদি যা আছে সব আপনারা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। তো ঠিক আছে দর্শক, শুরু করে দিই ইনশাল্লাহ। দর্শক আজকে আর ডিসপ্লেতে নিব না, কবুতরই খুব কম। তো এখানে দেখতেছেন একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক শোকিং। দেখেন জাস্ট কবুতরের সাইজ কত বড় এবং কবুতরের সাইজ গেট আপ দেখেন। আচ্ছা, এই কবুতরটার দাম যদি আমি পাঁচ হাজার টাকা দিই, এই কবুতরটার মধ্যে কি আহামরি কোয়ালিটি আসবে আমি এটা বুঝি না। আসলে অনেক মানুষ বলে যে ভাই সিয়ামের ভিডিওতে কোনো কোয়ালিটি ফুল মাল দেখাইছেন কিনা আজও পর্যন্ত, এই ইত্যাদি এইটা সেইটা। আমি তাদের কাছে জানতে চাই ভাই কোয়ালিটিটা কি, দাম বেশি হইলে কি কোয়ালিটি সুন্দর হয়, এটা আমি জানি না। এই কবুতরটা মানে আমার এক ইউটিউবার ভাই ভিডিও করছিল এই কবুতরটা এক বড় ভাইয়ের খামারে, তার কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি। তো তার কাছে যখন ছিল সেটা দাম দিচ্ছে চার হাজার বা পাঁচ হাজার, তো তার কাছে এটা কোয়ালিটি ছিল, কিন্তু আমার কাছে আসছে বলে কি আমি তো তার কাছ থেকে কিনে নিয়ে আসছি পরবর্তীতে, তো এটা কি কোয়ালিটি কমে গেছে বা কবুতর রিজেক্ট হয়ে গেছে বা ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা হয়ে গেছে। তো আমি বুঝি না মানুষ আসলে এত প্রতিহিংসা কেমনে করে মানুষ? যাক, মানুষের হিংসা মানুষের কাছে, ওদের হিংসা ওদের কাছে, আমাদের ভালোবাসা আমাদের কাছে। তো যাই হোক, যার যে পছন্দ হয় এই কবুতরটা কালেকশন করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় আজকের জন্য। ব্ল্যাক শোকিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, রানিং পেয়ার, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। পিছনের ওইটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি। আসলে ভাই কম দামে আমি কম দামে দেই বিদেই এখনো কবুতর মার্কেটটা নিয়ন্ত্রণে আছে। আর দেখা গেছে যে আমরা কাজ করতে অনেকেই কম দামে বিক্রি করি, যার কারণে টুকিটাকি করে কবুতরের সম্পর্কে সবাই ধারণা পাইছে, সবাই বুঝে এখন ক্রেতারাও যে কবুতর আহামরি দাম না। একটা এটা ভাই চোখের পছন্দের জিনিস, আপনার যদি একটা চোখের পছন্দের জিনিস, এটা পাঁচ টাকার জিনিস আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়েও কিনতে রাজি থাকবেন যদি আপনার পছন্দ হয়, কিন্তু জাস্ট পছন্দ, কিন্তু এটার মধ্যে আহামরি কিন্তু কি আছে বলেন? একটা কবুতরের মধ্যে কি থাকে বা একটা সুন্দর জিনিসের মধ্যে আহামরি কি থাকে? কিছুই থাকে না। শুধুমাত্র আমাদের চোখের পছন্দের খাতিরে আমরা জিনিসগুলো কিনি। এই তো কবুতর দর্শক এর বাইরে ব্যতিক্রম কিছু না। এক সময় কবুতর দাম ছিল অনেক অনেক টাকা, কি ছিল তখন? যখন একটা কবুতর পঞ্চাশ হাজার এক লাখ টাকা দৌলত ছিল, তখন এই কবুতরের মধ্যে কি ছিল? স্বর্ণ তো আর ছিল না, রূপা ছিল না, ডায়মন্ড ছিল না, কবুতরই ছিল। আজকে এই কবুতরগুলোর দাম কমে গেছে, নানান মানুষের হাতে ছড়াই গেছে, বিদেয়ী তো কমে গেছে। তখন রেয়ার ছিল, এখন অ্যাভেলেবেল, এই তো এই জন্য এই দামগুলো কমে গেছে। কিন্তু আপনারা মানে কিছু কিছু মানুষ এরকমভাবে বলে যে তাদের বলার মতো উত্তর দেওয়ার মতো কোনো ভাষা থাকে না ওই রকমভাবে। তো তাদের সাথে যদি সব কথাবার্তা নিয়ে কথা বলতে যাই তখন তাদের সাথে ঝগড়াঝাটি লেগে যাবে, নানান সমস্যা ক্রিয়েট হবে। তো যাই হোক, যার যেটা যেভাবে ভালো লাগে সে ওইভাবেই ব্যবসা করে, ওইভাবেই কাজ করে, এর বাইরে তো আর কিছু না। তো এই শৌখিন পেয়ারটা যার লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। অনেক কথা বলে ফেলছি, মাত্র পনেরোশো টাকা হলে কালেকশন করতে পারবেন। আসলে ডিসপ্লেতে নিলে এই কবুতরটা অনেক সুন্দর দেখা যেত, কিন্তু এখানে দর্শক অত একটা সুন্দর দেখা যেতেছে না, আমিও জানি। তারপরেও অনেক মোটামুটি সাইজ ভালো আছে দর্শক। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়, অনলি মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন, রানিং জোড়া। তারপরে এখানে দর্শক একটা আছে long face, long face pair, white top long face, মাত্র আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে হোয়াইট টপ লং ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন এই যে একটু ঘুরায় ফিরে দেখাই, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তোমার নর এই যে দেখেন ডাকতেছে কিন্তু, এই যে দেখেন নর ডাকতেছে, ঠিক আছে? এই যে দেখেন নর কিন্তু দর্শক প্রচুর ডাকে। আসলে আসলে খাঁচার মধ্যে হাত দিলে কবুতরগুলো প্রচুর এমনি তো ভয় পায়। যে দেখেন নর ডাকতেছে, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা হইলে এই লং ফেস পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। White top long face running একটা পেয়ার দর্শক, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাট এটা আজকের জন্য শুধুমাত্র এক হাজার টাকায়। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী দর্শক এখানে একজোড়া ধামাসিন কবুতর, একজোড়া আইসবার ধামাসিন কবুতর আছে দর্শক, রানিং একটা পেয়ার, এই যে দেখেন নট ডাকতেছে, আর এটা হচ্ছে দর্শক মাদি, একদম বাচ্চা কাচ্চা করা কবুতর দর্শক, রানিং একটা কবুতর, এই একদম সম্পূর্ণ ওকে আছে। আসলে কবুতরগুলো শুধু ভয় পায়, প্রত্যেকটা কবুতর বাচ্চা পরিমাণ অতিরিক্ত পরিমাণ ভয় পায় দর্শক। খাঁচায় হাত দিলে দেখেন নট ডাকতেছে, এই দেখেন, আর এটা হচ্ছে মাদিটা। তো আইসবার ধামাসিন পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে হাইসবার দামাসিন পেয়ারটা কালেকশন করতে পারবেন। মাদিটা ওই খোঁচায় যাওয়ার জন্য এত ভয় পাইতেছে, লাফালাফি করতেছে দর্শক। দেখেন আমি একটু দূর থেকে দেখাই। আসলে দর্শক তিন চার জোড়া কবুতর এটা ডিসপ্লে দিয়ে আর কি ভাই, দেখেন নর কিন্তু রাখতেছে, একদম ফুল সুস্থ সবল রানিং অ্যাক্টিভ একটা কবুতর। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা। হাট বাজার Bangladesh চ্যালেঞ্জ। এইসব দামে এইসব কবুতর ভাই কেউ বিক্রি করে না। এখন এই কবুতরটার দাম ধরেন পঁচিশশো টাকা যদি আমি দিতাম, তাহলে এই কবুতরটার মধ্যে কি আহামরি তফাৎ আসতো, কি কোয়ালিটি আসতো, কি সমস্যা আসতো আমি বুঝি না। মানে বর্তমানে কবুতর ব্যবসার চাপাবাজি তো দর্শক, বর্তমানে আসলে কবুতর ব্যবসা অন্যতম চাপাবাজি হচ্ছে কোয়ালিটি, অন্যতম চাপাবাজি হচ্ছে কোয়ালিটি। মানে কোয়ালিটি মানে কোয়ালিটিরই হচ্ছে একটা চাপাবাজি, যে সুন্দর জিনিস সুন্দর, কিন্তু এই কোয়ালিটি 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 বলাটাই একটা চাপাবাজি বর্তমানে। তো যাই হোক, যার যেটা পছন্দ লাগে নিয়ে যাবেন। আসলে ভালো খারাপ আপনারা ভালো বুঝেন, এটা আমার বলার কিছু নাই। যার যেটা পছন্দ হয় নেবেন। মাত্র আজকের জন্য পনেরোশো টাকায় আইসবার দামাসিন জোড়াটা। তারপরে এখানে একটা জায়ান্ট হোমা মাদি আছে দর্শক, সিঙ্গেল একটা জায়ান্ট হোমা মাদি, রানিং একটা জায়ান্ট হোমা মাদি, খুবই সুন্দর দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে খুবই সুন্দর একটা জায়ান্ট হোমা মাদি। এটা সাইজ আলট্রা সাইজের, অনেক বড় সাইজের একটা মাদি, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের একটা মাদি কবুতর। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকায়। দেখেন মাত্র এক হাজার টাকা হলে জায়ান্ট হোমা মাদিটা কালেকশন করতে পারবেন। রানিং মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি আছে দর্শক। তো এই কবুতরটা যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় জায়ান্ট হোমা। একদম প্রত্যেকটা কবুতর দর্শক সুস্থ সবলই আছে, চার জোড়া আছে এই কবুতর, চার জোড়া মাত্র। আর এখানে একটা পটার মাদি আছে সিঙ্গেল, ব্ল্যাক হেনা পটার মাদি। এই হেনা পটার মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকা হইলে এই ব্ল্যাক হেনা পটার মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট। কোনো এখানে কোনো অসুস্থ কবুতর নাই। আমি যেই কবুতর মানে কবুতরই আছে দর্শক কয়েকটা, এর বাইরে দেখেন আমার প্রত্যেকটা খাঁচা খালি, খাঁচাই নেই, খাঁচা বিক্রি করে ফেলছে অনেকগুলা। প্রত্যেকটা কবুতরই মোটা সুস্থ আছে আল্লাহর রহমতে। এবং যারা বলছেন যে আগের বাড়িতে কবুতর দেয় বিক্রি করি কিনা, আসলে দেখেন খাঁচা প্রত্যেকটা খালি, এদিকেও খালি, তো কবুতর নাই, এই অল্প কয়টা কবুতরই আছে। আমিও রোজার কারণে দর্শক বেশি দূরে কোথাও যাই না, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না। আমি এমনিতে খুব কম দাম দিছি, আর কম দাম দেওয়ার কারণে অনেকের পেটে লাথি পড়তেছে, অনেকের মাথা নষ্ট, অনেকের ইত্যাদি অনেক সমস্যা। যাই হোক, সব সমস্যারই সমাধান আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।